আসসালামু আলাইকুম। হ্যাঁ, মেশিনটা এখন ডেলিভারি যাবে আপনার নওগাঁ, হ্যাঁ, পিয়াস ভাই, আক্তা থানা, আপনার নওগাঁ জেলা আক্তা থানা, আপনার পিয়াস ভাই, ওনার কাছে ডেলিভারি চলে যাবে মেশিনটা। উনি অফারে আমাদের কাছ থেকে মেশিনটা কিনছে, উনি অর্ডার করছিল অফারে। অফারে আমরা মেশিনগুলো এখন সব পাঠিয়ে দেবো। এখানে যে অনেকগুলো মেশিন কিনছেন সবগুলো ডেলিভারি হবে ইনশাল্লাহ। আর এই মেশিনটা যাবে পিয়াস ভাই, আপনার নওগাঁতে মেশিনটা ডেলিভারি করা হবে। এটা 200 সেটার 100 হ্যাচার হাঁস মুরগি আর কোয়েল পাখি আপনার 600 সেটার 300 হ্যাচার। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক। এই মেশিনটা আপনার ব্যবহার সিস্টেমটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এটা সিস্টেমটা হলো আপনার এখানে দুইটা বালতি, এখানে দুইটা বালতি, এই যে আপনার এই ওয়াটার লেভেল লাগানো এই বালতিটা আপনার নিচে থাকবে, ওয়াটার লেভেল লাগানো এই বালতিটা আপনার নিচে থাকবে এখানে, ঠিক এই জায়গাটায়। আর এই পাইপ লাইন বালতিটা আপনার উপরে থাকবে। সাইডে একটা ছিদ্র আছে আমাদের প্রতিটা মেশিনে, সাইডে একটা ছিদ্র আছে, ওই যে ছিদ্র, ছিদ্র দিয়ে পাইপটা ঢুকে যাবে, এই পাইপটা ঢুকে যাবে যে ওই যে সাইডে ছিদ্র আছে ওই যে ওখানে যে এসে এখানে লেগে যাবে, এভাবে লেগে যাবে। আর এই যে হিউমিডিফায়ার, এই হিউমিডিফায়ারটা আপনার এই চার্জারটা আপনার লাগবে, ওই যেখানটা সকেট আছে। আর এটা আপনার এটা যাবে পানির ভিতরে, এই যে এর ভিতরে নিচে যে বালতিটা থাকবে, দিয়ে আপনার মেশিনটা সেট করে আপনি পানি দিয়ে কাজ শেষ, আর কোনো কিছু করা লাগবে না। হ্যাঁ, এটা সম্পূর্ণ অটোমেটিক। আপনার এটা টার্নিং করবে 90 মিনিট পর পর, ওয়াটার আপনার হিউমিডিটিটাও অটোমেটিক আপনার চলবে, এই ওভারহিটের ফ্যানটাও আপনার এটা অটোমেটিক কাজ করবে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন, এটা 100% অটোমেটিক হওয়াতে আপনার কোনো ধরনের ঝুট ঝামেলা হবে না। এটা আপনি শুধু নিয়ে বাসায় নিয়ে যা ডিম বসায় দিলে কাজ শেষ, আর কোনো কিছু করা লাগবে না। যেহেতু এটা সম্পূর্ণ একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আমরা এই মেশিনগুলোতে ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম। ডিসকাউন্টের মেশিনটা ভাই আমাদের পিয়াস ভাই নওগাঁ থেকে উনি অর্ডার করেছিলেন, ওনার জন্য মেশিনটা রেডি করলাম। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের মেশিনগুলো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর, আপনার ব্যবহার ততটাই সহজ। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের লুকিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, লুকিংগুলো অনেক সুন্দর। যেহেতু আমরা ডাবল পাল্লা ইউজ করি, ছোটো মেশিনের ক্ষেত্রে সিঙ্গেল গ্লাস, বড় মেশিনের ক্ষেত্রে ডাবল গ্লাস। এগুলো সব আপনার 200 সেটার, এগুলো 300 সেটার 100 হাজার, মোট 400 ক্যাপাসিটি। ওখানে বড় ছোটো অনেক সাইজের মেশিন আছে। এবছর এই যে রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের